Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ছাতা নিয়ে। এখন এই যে ছাতা, ছাতা নিয়ে আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। এখন এখানে খুব বৃষ্টি হচ্ছে, দেখিনি রাস্তার না, এখানে খুবই বৃষ্টি হচ্ছে, খুবই ঝড় বৃষ্টি তুফান। তো এখন বর্তমানে আমি কি করব, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তার মাঝে। যেহেতু আমি ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ করতে করতে আমি চলতে থাকি আমার নিজের রাস্তা, মানে না নিজের রাস্তা না সরি। তো মোটামুটি আমি বেরিয়ে পড়েছি। মেঘ উঠেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তবুও কিছু করার নেই, যেতে হবে স্ট্যান্ডে, যেহেতু স্ট্যান্ডে কাজ আছে, স্ট্যান্ডে যেতে হবে, যার জন্য আমি বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি খুবই সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে বলে খুবই সুন্দর লাগছে। অনেক খুব মানে কয়েকদিন হলো প্রচুর গরম পড়েছিল, এত গরম গরমের মধ্যে থাকাও যাচ্ছিল না, ঠিক আছে, থাকাও যাচ্ছিল না এত গরমে, ভালো লাগছিল না একেবারে। এখন হ্যাঁ
এই মতে ব্লগ, এই মতে ব্লগ আপলোড করবো।
তো বন্ধুরা এই যে আমার একটা বন্ধু গেল পাগল, ঠিক আছে। তো মানে অনেকদিন যেটা বলছিলাম, অনেকদিন হলো বৃষ্টি হচ্ছিল, ভালো লাগছিল না, তো সেই জন্য আমি ভাবলাম যে ওই না না যাবো, ওই ওই একটু বর্তলা যাবো রে,
কাল বর্ষা হবে তো। ওই দেখ নয় আমাকে ফোন করবি।
চ না ভাই বর্তলা,
সাড়ে চারটে।
এমনি
হ্যাঁ হ্যাঁ হাঁটি হাঁটি যাচ্ছি রে।
ফোন করবো না।
এই এগুলো এগুলো দেখো, এগুলো না, এগুলো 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 না, দেখো।
হ্যাঁ হ্যাঁ আমি নিজে নিজে বলছি একা একা। আরে অনেকদিন ভিডিও বানানো হয়নি কি।
আই এতটুকু ব্লগ লিয়ে লিও।
তো অনেকদিন গরমের পরে আজকে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি ভাবলাম একটা ব্লগ বানাই। আমাদের মন্দিরের অবস্থা দেখো, একদম জলময় হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের স্কুল, মন্দিরের অবস্থা খুব খারাপ। এ কে দোকান
ঘুরতে হুম সাইকেল ঘুরে চলো।
সাইকেল রাস্তার মধ্যে ডালা কাটা হচ্ছে,
যদি প্রফেশনাল ব্লগার হবো তাহলে ইয়ে আনো, হেডফোন না, এ গোটে মাইক আনো।
মাইক।
হ্যাঁ, দুশো তিনশো টাকা দিয়ে ভলকি গোটে মাইক আনো।
কি ফোন নাই বল না,
খারাপ একটা মাইক দরকার।
ঘর ঘরের না অসুবিধা ছিল না, ঘরে থাকলে তো একদম।
এই মতে লবণ তুই মতে লবণ
হ্যাঁ তো বন্ধুরা এখন সাইকেলে বসে যাচ্ছি, হঠাৎ করে হেঁটে হেঁটে আসছিলাম, হেঁটে হেঁটে আস্তে আস্তে একটা বন্ধুকে পেয়ে গেলাম, সেই জন্য বন্ধুর সাইকেলে চলে এলাম।
রিপোর্ট মার দেবে চ্যানেল উড়িয়ে
কেননা অনেক দূর যেতে হবে তো, এত রাস্তায় হেঁটে হেঁটে যাওয়া যাবে না, ওই জন্য ভাবলাম একটু হেল্প নিয়ে নিই। দিয়ে হেল্প নিয়ে চলে
অনেকদিন পর সাইকেল
পড়ি বাবা হাত আকাশ
গেলা।
টাকা হয়েছে, টাকা হয়েছে। হ্যাঁ চিনা চিনা মনে হলো, কে জানে। তো বন্ধুরা আজকে রাত্রে প্রচুর ঝড় আসবে, বৃষ্টি আসবে, সবাই সাবধানে থাকবে। যদি কাদের বাড়িতে ঘর নেই তাহলে আমার ঘরে চলে আসবে সবাই, আর এর কাছে চলে আসবে এর বাড়িতে।
এ এ ভাই দেখো সত্যি রিপোর্ট বানিয়ে উড়িয়ে দেবে দেখো চ্যানেল।
না না না,
মোর যদি ভিডিও যদি ক্লিপটা আইস
আসবে নি, ঠিক এখানে আসে না,
চ্যানেল
এই ঠিক এখানে আসবে না,
না না এক ফোঁটা।
এক ফোঁটাও আসবে না, একটুখানি যদি সে চলে আসবে। বটতলা স্ট্যান্ডে কিভাবে জল জমেছে দেখো বন্ধুরা, সরকার কিচ্ছু করছে না। চলো। বটতলা স্ট্যান্ড পুরো ফাঁকা, কেউই নেই। তো বন্ধুরা প্রচুর ঝড়, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো কি বলবো, প্রচুর ঝড় হচ্ছে, হাওয়া তো প্রচুর দিয়েছে, ঠিক আছে। প্রচুর ঝড় আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য বেশিক্ষণ আর ব্লগটাকে বানিয়ে রাখবো না। তো আমি বলতে চাইবো বন্ধুরা, সবাই ভালো থাকুক।